নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রনীল, আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আজকে আমি দেখাবো হাওড়া থেকে কিভাবে আপনারা শালিমার স্টেশন পৌঁছাবেন। দেখুন, আমাদের মোট পাঁচখানা স্টেশন থেকে এক্সপ্রেস, মেল, সুপারফাস্ট ট্রেনগুলো ছাড়ে। হচ্ছে হাওড়া, শিয়ালদা, কলকাতা স্টেশন, শালিমার এবং সাঁতরাগাছি। তো প্রচুর ট্রেন এখন শালিমার থেকে ছাড়ছে। তো এই শালিমার যাওয়াটা একটু ডিফিকাল্ট, মানে আপনারা হয়তো টিকিট কাটেন, হয়তো বুঝতে পারেন না যে কীভাবে শালিমার পৌঁছাবো। তো আমি দেখাবো আপনাদের যে হাওড়া স্টেশন থেকে কিভাবে আপনারা সহজভাবে শালিমার স্টেশন যাবেন। তো দেখুন, আমি এখন দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের মধ্যিখানে, মানে এদিকে হচ্ছে আপনার ওল্ড কমপ্লেক্স, এই হাওড়া ব্রিজ। ধরুন আপনারা হাওড়া এলেন, এদিকে হচ্ছে হাওড়া ব্রিজ, এই হচ্ছে ওল্ড কমপ্লেক্স, আর আপনাদের এদিকে হচ্ছে নিউ কমপ্লেক্স। তো এবার দেখাবো আমি এখান থেকে যে আপনারা কীভাবে শালিমার যাবেন। তো দেখুন, এখান থেকে হচ্ছে কি এই যে রাস্তাটা নিউ কমপ্লেক্স ছাড়িয়ে বেরোচ্ছে, এদিক থেকে আমি হেঁটে যাব কিছুখানি, এদিক থেকে আমি যাব শালিমারের দিকে, মানে নিউ কমপ্লেক্স ছাড়িয়ে আমি হেঁটে যাব। তাহলে চলুন বন্ধুরা, আজকে শুরু করছি আমি আমার এই নতুন ভিডিও। বন্ধুরা, যদি ভিডিওটা আমার ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করে দেবেন আর একটুখানি শেয়ার করে দেবেন, আমার সাথে থাকুন। তাহলে চলুন শুরু করি আজকে আমি হাওড়া স্টেশন থেকে কীভাবে শালিমার স্টেশন পৌঁছাবো। তো এই যে রাস্তাটা দেখুন যাচ্ছে নিউ কমপ্লেক্স ছাড়িয়ে, তো আমি এই রাস্তাটা দিয়ে সিধে হেঁটে যাচ্ছি, আর আমার কিন্তু এই বাঁদিকে গঙ্গা। তো আমি পেছনে ফেলে এসেছি ওল্ড কমপ্লেক্স। দেখুন হাওড়া ব্রিজ, আপনারা ওল্ড কমপ্লেক্স ছেড়ে সিধে চলে আসবেন নিউ কমপ্লেক্স দিকে। তো এই রাস্তাটা দিয়ে আপনারা হেঁটে আসুন। এই আমার কিন্তু বাঁদিকে গঙ্গা, তো সিধে আমি চলে যাচ্ছি হেঁটে। এই রাস্তাটা দিয়ে আপনারা সিধে চলে আসবেন। তো এবার দেখুন আমি রাস্তাটা ক্রস করে নিলাম, এই হাওড়া স্টেশন শেষ। তো রাস্তাটা ক্রস করে এবার আমি এই রাস্তা ধরে হেঁটে যাচ্ছি। এই দেখবেন একটা জলের ট্যাঙ্কি আছে, পাশ থেকে আমি হেঁটে চলে যাচ্ছি সিধে। এই আপনাদের যেতে বাহাতে পড়বে যে রেল কোচ রেস্টুরেন্ট, ওই পাশেই গঙ্গা।
তো দেখুন এই রাস্তাটা সিধে চলে যাচ্ছে, আর এই ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার অফিস পড়ছে হাওড়া। তো এটা পুরো পিচের রাস্তা, আমি সিধে চলে যাচ্ছি। তো দেখুন এবার জাস্ট কিছুক্ষণ আমি হেঁটে এলাম, জাস্ট অল্প একদম, এসে এবার পড়লো হাওড়া রেল মিউজিয়াম। এটা দেখুন দেখতে পাচ্ছেন এই হাওড়া রেল মিউজিয়াম পড়েছে, ডান হাতে পড়লো হাওড়া রেল মিউজিয়াম। আর এখানে অ্যারো করা আছে, এই ফোরশোর রোড, শালিমার, শিবপুর, এই রাস্তাটা চলে যাচ্ছে শালিমার। তো এই দেখুন এটা হচ্ছে রেল মিউজিয়ামের গেট। আপনারা যারা রেল মিউজিয়াম এসছেন তারা তো জানেন, আর যারা আসেনি তারা একবার চলে আসবেন, এবং আমার ভিডিও দেওয়া আছে রেল মিউজিয়াম নিয়ে, আপনারা একবার দেখে নেবেন। খুব সুন্দর জায়গা রেল মিউজিয়াম। তো রেল মিউজিয়ামের সামনে থেকে এখানে আছে টোটো স্ট্যান্ড, মানে আপনারা রেল মিউজিয়াম যে গেটটা আছে গেটটা ছাড়িয়ে আপনারা বেরিয়ে আসবেন, এসে আপনাদের এখানে পড়বে টোটো স্ট্যান্ড। তো এখান থেকে টোটো নিয়ে নেবেন, টোটো নিয়ে এখান থেকে মানে শেয়ারে গেলে 30 টাকা করে ভাড়া, আর রিজার্ভ হলে 150 টাকা। তো আমি এখান থেকে টোটোতেই যাব। তো এবার দেখুন এই টোটো করে টোটোতে উঠলাম, উঠে এবার যাচ্ছি এই শালিমার দিকে। তো দেখছি এখান থেকে কতক্ষণ লাগে শালিমার যেতে। আবার একটা কথা আপনাদের বলে দিচ্ছি, মানে শেয়ারে গেলে 30 টাকা করে আর রিজার্ভ গেলে 150 টাকা। তো এই দেখুন পাশেই গঙ্গা। যারা আপনারা স্টেশন যাবেন, যদি ফ্যামিলি থাকেন তাহলে তো আপনারা রিজার্ভ করেই চলে যাবেন, লাগেজ থাকবে। পাশ দিয়ে পুরো গঙ্গা বয়ে চলেছে, গঙ্গার পাশ দিয়ে যাচ্ছি হাওড়া থেকে শালিমার। দেখুন এটা হচ্ছে গঙ্গা সন্ধ্যা আরতি ঘাট, এই যে রামকৃষ্ণপুর ঘাট, এখানে গঙ্গায় সন্ধ্যা আরতি হয়। তো এবার এসে গেল এই ফোরশোর রোড, এই মাহিন্দ্রা শোরুম।
আজকে এখন যাচ্ছি দুপুরবেলা, প্রচণ্ড গরম আছে, প্রচুর রোদের তাপ, কিন্তু একটা সুন্দর পরিবেশ, মানে হাওয়া দিচ্ছে একটা ভালো। রাস্তাটাও মোটামুটি ফাঁকাই আছে, গাড়ি আছে, কিন্তু জ্যাম লাগছে না এখনো পর্যন্ত। বেশ কিছুখানি সিধে চলে আসার পর এবারে ডান দিকে ঘুরলাম, এই অবনী মল। তো এবার দেখুন আসার পর বাঁদিকে ঘুরে গেলাম, বাঁদিকে ঘুরে এই রাস্তাটা কিন্তু যাচ্ছে বোটানিক্যাল গার্ডেনের দিকে, আর এটাই যাবে আবার শালিমারের দিকে। এই সামনে ব্রিজ পড়ছে, মানে এই বিদ্যাসাগর সেতু, সামনে বিদ্যাসাগর সেতুর নিচ থেকে যাচ্ছি। ওই আস্তে আস্তে রাস্তাটা সিধে যেটা যাচ্ছে সেটা বোটানিক্যাল গার্ডেন, আর আমরা যেহেতু শালিমার স্টেশন যাবো বাঁদিকে ঘুরে গেলাম। ব্রিজের কাজ হচ্ছে,
হ্যাঁ, ডাইরেক্ট কানেক্ট করার জন্য
এই দেখুন এখানে ব্রিজের কাজ হচ্ছে এই শালিমারে।
ডাইরেক্ট কানেক্ট হয়ে যাবে। এটা হলো শালিমার, ওপারে শালিমার।
তো বন্ধুরা দেখুন এখানে আমি এবার নেমে গেলাম, এখানে টোটো শেষ, মানে টোটো আর যাবে না। তো আমার লাগলো 17 মিনিট, মানে শালিমার ওই টোটো স্ট্যান্ড থেকে এখানে আসতে লাগলো 17 মিনিট। আর এখানেই হচ্ছে গিয়ে আমাদের নামতে হবে। এই যে দেখুন এখানেই আমাদের নামিয়ে দিল, এখান থেকে এবার ওইদিকে যেতে হবে শালিমার স্টেশন। এই ব্রিজটা হচ্ছে সবে, এই ব্রিজটা হয়ে গেলে হয়তো ডাইরেক্ট ওপারে চলে যাওয়া যাবে। তো 30 টাকা দিয়ে ওখান থেকে চলে এলাম, হাওড়া থেকে 30 টাকা খরচা করে টোটোতে চলে এলাম 17 মিনিটে শালিমারের এই পারে, মানে স্টেশনটা ওইদিকে যেতে হবে। তো টোটো আমাদের নামিয়ে দিল এইখানে 17 মিনিট সময়।
তো এই টোটো স্ট্যান্ডে নামানোর পর এবার এখান থেকেই যাচ্ছি। এখন যেহেতু ব্রিজটা হয়নি রাস্তাটা, তো অন্য একটা রাস্তা আছে, এখানকার টোটো দাদারা বললেন যে একটু ওটা অনেকটু ঘুরে যেতে হবে, এটাই শর্টকাট রাস্তা মানে স্টেশন যাবার। তো এই মানে রেল লাইন পেরিয়ে যেতে হবে। তো এই হচ্ছে রাস্তা রেল লাইনের ওপর থেকে, রেল লাইনের ওপর থেকে আবার যেতে হবে। ওই যে শালিমার দেখা যাচ্ছে লেখা স্টেশন, দেখুন প্ল্যাটফর্ম। তো সব ট্রেন দাঁড়িয়ে আছে। তো এখান থেকে রাস্তা পেরিয়ে এবার এখানে চলে এলাম। তো এসে এবার ঘুরে গেলাম বাদিকে। তো এই রেল লাইনটা যা পেরোতে হবে, পেরিয়ে এবার দেখুন এটা কিন্তু পুরো পিচের রাস্তা। তো দেখুন এই ঠিক স্টেশনের আগে যে মন্দির। তো দেখুন বন্ধুরা, আমাকে যেখানে টোটো নামালো ওই পারে, ওপার থেকে আমার এই স্টেশন কমপ্লেক্সের এই বাইরে আসতে সময় লাগলো 7 মিনিট। রেল লাইন ক্রস করে তারপর যে হেঁটে এলাম, তো আমার 7 মিনিটের মধ্যে আমি স্টেশন কমপ্লেক্সের মধ্যে পৌঁছে গেলাম, স্টেশনের বাইরে। তো এই দেখুন শালিমার স্টেশন, এই যে 7 মিনিটে পৌঁছে গেলাম আমি।
তো বন্ধুরা দেখুন, আমি হাওড়া স্টেশন থেকে আমি কত সহজভাবে এই শালিমার স্টেশন চলে এলাম মাত্র 30 টাকা খরচা করে। শালিমার মানে হাওড়া স্টেশন থেকে বেরিয়ে যেদিকে আপনার ওল্ড কমপ্লেক্স ছেড়ে, মানে যেদিকে নিউ কমপ্লেক্স আছে, নিউ কমপ্লেক্স দিয়ে সিধে গিয়ে যে রেল মিউজিয়াম আছে ওখান থেকে আমি টোটোয় উঠলাম, 30 টাকা ভাড়া নিল। ওই 30 টাকা ভাড়া দিয়ে আমি চলে এলাম এখানে টোটো স্ট্যান্ডে। তারপরে ওখান থেকে আমি রেল লাইন টপকে আমি চলে এলাম হেঁটে। ওখান থেকে লাগলো আমার 7 মিনিট, মানে যেখানে আমাকে টোটো নামালো আমাকে ওখান থেকে শালিমার স্টেশন কমপ্লেক্স লাগলো আমার 7 মিনিট হেঁটে। মাত্র 30 টাকা খরচা করে খুব ভালোভাবে আমি পৌঁছে গেলাম শালিমার স্টেশনে। তো বন্ধুরা আপনারা এইভাবে চলে আসতে পারেন শালিমার স্টেশনে হাওড়া থেকে। মানে যারা অন্যভাবে আসবেন না, ধরুন বাড়ি থেকে বেরিয়ে, তারা মানে হাওড়া আসুন, এসে আপনারা হাওড়া থেকে শালিমার স্টেশন এসে আপনারা ট্রেন ধরে নিন। তো বন্ধুরা যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করে দেবেন, আর যতটা সম্ভব আপনাকে শেয়ার করবেন, কারণ অনেকে জানে না যে হাওড়া স্টেশন থেকে শালিমার স্টেশন কীভাবে আসবেন। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার সাথে থাকুন। আমি এরকম নতুন নতুন ইনফরমেশনের ভিডিও আপনাদের কাছে আমি নিয়ে আসবো, আপনারা দেখতে থাকুন। আসছি এরপরে আরও অন্য ভিডিও নিয়ে, আপনারা ভালো থাকুন। আমি আপনাদের guide indranil.